যারা তোমরা কোটা আন্দোলনের নামে কোটা আন্দোলন করতে গিয়ে রাষ্ট্র ক্ষমতা ছিনিয়ে নিয়ে এখন দায়িত্ব পেয়েছো বিধায় তোমরা সব যা করবা তা হালাল হয়ে যাবে, এটা কি হয়? আমরা আওয়ামী লীগের ভাইদেরকে খুশি হওয়ার জন্য বলবো না, তোমরা বিগত 15 বছর যা করেছো এটা ভুলার কথা নয়, কিন্তু এখন দায়িত্বে যারা এসেছে এরা এসে যদি ভালো কিছু উপহার না দেয় তাহলে এদের পরিণত বিগত সরকারের মতো হবে। কথা ঠিক কিনা বলেন? আমরা আগেরটাকেও ভালো বলি না, বর্তমান যারা এসছে আল্লাহ এদের হেদায়েত দান করুক, এরা যেন ভালো কিছু উপহার দেয়, আমরা এদিকে চেয়ে আসি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে বলা হচ্ছে তোমাদেরকে বিশাল একটা সময় দেওয়া হচ্ছে, আপনারা সময় নেন, ভালো কিছু জাতিকে উপহার দেন। এই ভালো কিছু উপহার দিলেন। আচ্ছা, এই জন্য বলে ভালো ভার্সিটিতে পড়লেই ভালো ছাত্র হওয়া যায় না, ভালো ছাত্র হলেই ভালো মানসিকতা সৃষ্টি করা হয় না। ভালো মানসিকতা পেতে হলে ইসলামী শিক্ষার বিকল্প আর কিছুই হতে পারে না। আল্লাহর কোরআনের শিক্ষা যদি তার থাকতো বা তাদের এই ছাত্রগুলির থাকতো, কখনো এহেন কাম করতে পারতো না। কিছু পিটুনি দিয়ে হলেও ছেড়ে দিত। মারতে মারতে তার জানটাই কেড়ে নেওয়া, এর চাইতে ভয়াবহ তার কি হতে পারে? ভাই, ও তো পাগল, আপনি আমি তো যে কোনো কারণে ভার্সিটিতে ঢুকতে পারি, তো ঢুকলেই মগের মুলুক, তুমি তারে ধরে মারতে মারতে মেরে ফেলাবা, এটা একটা কথা হলো? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, তত্ত্বাবধায়ক সরকারের সমালোচনা নাই, বরং এই লোকগুলির কারণে আমরা বিগত আযাব ও গজব থেকে বেঁচেছি, ঠিক কিনা? প্রশংসা করছি হে ছাত্র সমাজ, হে যুব সমাজ, হে জনগণ, তোমাদের কারণে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর সোনালী একটা দিন আমাদের দেখার সুযোগ দিয়েছে। আবার এই সোনালী দিনগুলিকে পাপিষ্টের দিন বানায়া দিও না। এই দিনগুলিকে বিগত দিনের চিত্র লোক লগিয়ে আর বৈঠা দিয়ে মারতে মারতে আমাদের মুসলমান ভাইদেরকে যারা মেরে ফেলেছিল ওই পাপিষ্ঠ দলের চিত্র তোমরা আমাদেরকে আবার সামনে এনে দিও না। কথা ঠিক কিনা বলেন? মহতারাম ভাইরা, আমি আমার থেকে বলছি নাকি কোরআন থেকে বলছি? দেখুন কোরআনের সাথে আমার এই কথা মেলে কি মেলে না। আল্লাহ তাআলা বলছেন, فَخَلَفَ مِن بَعْدِهِمْ خَلْفٌ وَرِثُوا الْكِتَابَ يَأْخُذُونَ عَرَضَ هَذَا الْأَدْنَى وَيَقُولُونَ سَيُغْفَرُ لَنَا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের পর আবারও কিতাবের এই খেলাফতের দায়িত্ব, কিতাবের ওয়ারেস সূত্রে এটার দায়িত্ব আমি নাসারা অথবা ইহুদি নাসারাদের উভয় দলের ভিতরে যারা আরও কিছু পাপিষ্ঠ খারাপ লোক, এদের হাতে আমি দিলাম। ইয়াখুযুনা হাদাল আদনা, এই লোকগুলি যখন শপথ নিয়েছিল তখন বলেছিল আমরা খারাপ কিছু দেখাবো না, আমরা আল্লাহর বিধান অনুসারে কাজ করব, মানুষকে অন্নহীনকে অন্নের ব্যবস্থা করব, বস্ত্রহীনকে বস্ত্রের ব্যবস্থা করব, ভূমিহীনকে ভূমির ব্যবস্থা করব, চিকিৎসাহীন মানুষের চিকিৎসার ব্যবস্থা করব। কিন্তু শপথ নেওয়াও সারা এদের কুকামের এই কুকাম করাও তাদের ধীরে ধীরে শুরু হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন এই লোকগুলি ইয়াখুযুনা আরাদা হাযাল আদনা, এই তুচ্ছ দুনিয়াকে তারা এমনভাবে আঁকড়ে ধরলো, তার মানে এরা ঘুষ খাওয়া শুরু করলো। গুণীজন যখন এদেরকে বলল কেন তোমরা ঘুষ খাইতেছ, এরা জবাব দিল ওয়ায়াকুলুনা সায়ুগফারু লানা, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবে। আর রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনার শরীরের উপরে কেউ একটা মারলো লাথি, একটা লাথি মেরে দিয়ে বলছেন সরি সরি সরি। তা আপনি কি বলবেন? সরি বললেই সব সরি মেনে নেওয়া যায়? আরে সরি বললেই তো তোমার অপরাধ ক্ষমা হয়ে যাবে না। আল্লাহ ক্ষমা করে দিবেন এ কথা বললেই কি ক্ষমা হবে, নাকি তোমাকে তওবা করে ফিরে আসতে হবে? তো ব্যাস ভালো কথা, এরা তওবা করলো। আল্লাহ মজার বিষয় আবার বলছেন ওয়াইয়াতিহিম আরাদুম মিসলুহু ইয়াখুযু। আজকে মনে করেন তওবা করলো কোন দল? যারা শপথ গ্রহণ করলো সেই দল। পাপিষ্ঠ ভাগ্নেওয়ালা দল তো ভারত পালায় গেছে, শ্বশুর বাড়ি আছে, এটা তো বাদই দিলাম। ও তো বয়কর বাদ, এ তো বিগত দিনের চিত্র, পাস্ট টু পাস্ট, যেটা হয়ে গেছে গত, সেটা আর বলবি কত, এইটা বলার কোন মুখ্য উদ্দেশ্য নাই। এখন বর্তমানে যারা দায়িত্ব আছে, ভালো কিছু উপহার দাও, যদি মন্দ দাও তাহলে আবারও অন্য ভালো লোকেরা তোমাদের ডান্ডা দিয়ে মাইরা ঠান্ডা করবে। এই কথা ঠিক কিনা বলে? ছাত্র সমাজ, তোমাদের সীমা লঙ্ঘন করো না, খবরদার, যা ইচ্ছা তাই এটা মনে করো না। এই দেশের মানুষকে তোমাদের প্রতি আমরা সন্তুষ্ট বিধায় এই সন্তুষ্টের এই পুঁজি করে, সন্তুষ্ট এই চিত্রকে পুঁজি করে তোমাদের আবার আখের গোছানোর চিন্তা করো না। ওয়াইয়াতিহিম আরাদুম মিসলুহু ইয়াখুযুহু। আল্লাহ তাআলা বলেন এরা শপথ গ্রহণ করার পর অন্যায় ঘুষ খাইতেও তাকে আবার বলে আমাদের আল্লাহ ক্ষমা করে দিবে। আচ্ছা আমি আল্লাহ ক্ষমা করব, কিন্তু পরের দিন আবার ক্ষমা করার সময় যখন নিয়াত করি এদের মাফ করব, দেখি আবারও এদের সামনে ওই রকম বাদী বিবাদী কোনো বিচার আসলে এরা আবারও ঘুষ খেয়ে নেয়।
বাদী বিবাদী দুই দল গেছে, তো দুই দলের ভিতর থেকে এখন তো আগে তো এরকম অবস্থা ছিল যে থানায় যে আগে মামলা করে তার পক্ষে রায় হয়, ও আবার টাকা আগে মেরে দিছে। পরের পক্ষ যারা এরা গেছে দ্বিতীয় দল, এরা আবার গিয়ে ও দিয়েছে 1 লাখ, তো এরা যে দিছে 5 লাখ। তো এখন মামলা পুরো চিত্র এদের পক্ষে ঘুরে গেছে। তা আল্লাহ বলছে ওই 1 লাখ খাইছিল এটাও ঘুষ, 5 লাখ খাইলো এটাও ঘুষ, তো ওইটার কারণে আমি মাফ করব? আমি ভেবেছিলাম যে এরা তওবা করছে মাফ করে দিব, তা আবারও এরা যখনই দ্বিতীয় দল গেছে তো এদের কাছ থেকে আবার খাইছে 5 লাখ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আবারও যখন এই দলকে সরিয়ে ফেলে দেওয়া হলো, তত্ত্বাবধায়ক সরকার আমরা আর চাই না, এই ঘোষণা যখন হয়ে গেল, এইরকম কথা যখন ঘোষণা হলো, এদেরকে যখন পদ থেকে সরিয়ে দেওয়া হলো, আবারও নির্বাচিত একটি দল যখন ক্ষমতায় আসলো, এরা মনে করেছিলাম ভালো কিছু জাতিকে উপহার দিবে, আল্লাহ পাকের লীলা খেলা, এরা আবারও যখন দায়িত্বে আসলো, এরা আবার পূর্বের ন্যায় আবারও সুদ আর ঘুষে লিপ্ত হয়ে গেল। সুদ ঘুষ আর অন্যায় অবিচারে নারী ধর্ষণ আর মানুষ খুনি, কাঁদছে বাংলার জমিন, বিদায় হইতে চলেছে নবীজির রক্তে মাখা দিন। মহতারাম ভাইরা, আল্লাহ বলছেন এই ইয়াহুদির পরে নাসারারা এরা যখন আসলো, এরা আয়সা একের পরে এক এরা পালা বদল হয়, কারণ বিচারক যে থাকে সারা জীবন তার থাকে না। কাল্লা মানিককে এই কি সারা জীবন বেঁচে আছিল? কি বলেন? কাল্লা মানিক যে বিচারক ছিল, যে আল্লামা দিলওয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায় দিয়েছিল, এই লোকটা ভারত পালায় যেতে লেগেছিল কলা গাছের পাতার উপর শুয়ে থেকে, ধৈর্য আনা হয়েছে কি হয়নি? আল্লাহ তাআলা বলছেন এরা যখন ক্ষমতাচ্যুত হয় অথবা তাদের সময় শেষ হওয়ার কারণে মৃত্যুবরণ করে, আবারও যখন যে বিচারক হয় বিচারকের কার্যালয়ে বসে আবারও এরা সুদ আর ঘুষ খাওয়া শুরু করে দেয়। তা আল্লাহ তাআলা বলছেন ওই খারাপ লোকগুলিকে বলে দাও, আমি কি এদের কাছ থেকে অঙ্গীকার নিই নাই? কি অঙ্গীকার নিয়েছিলেন? আল্লাহ তাআলা বলছেন আলাম ইউখায আলাইহিম মিসাকুল কিতাব আল্লা ইয়াকুলু আলাল্লাহি ইল্লাল হাক্কা ওয়া দারসু মা ফীহি ওয়াদ-দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুনা আফালা তা'কিলুন।
এদের কাছ থেকে কি অঙ্গীকার আমি নেই নাই? তাদেরকে যে কিতাব দিয়েছিলাম তাওরাত ইনজিল কিতাবে আমি কি তাদেরকে ওয়াদা এটা নিই নাই? আইয়াকুলু আলাল্লাহি ইল্লাল হক, তাহারা এই কথা বলবে যে একমাত্র আল্লাহ পাকের পক্ষে সত্য কথাটা এরা বলবে, এর বাইরে বলবে না। এই ওয়াদাকে আমি নিয়েছিলাম না? ওয়াদা রসু মা ফিহি, এবং এরা তাওরাতে কি আছে না আছে বারবার পড়ে পড়ে পুঙ্খানুপুঙ্খানু জ্ঞান তারা রাখতো, এরপরেও সত্যটা গোপন রাখতো, মিথ্যাটা জাতির সামনে পেশ করত। মহতারাম ভাইরা, ইহুদি নাসারাদের যারা আলেম তাদেরকে আল্লাহ তাআলা হুঁশিয়ারি বাণীতে বলছেন, তাদের কাছ থেকে কি আমি অঙ্গীকার নিই নাই? শুধু তাকে সেখানকার আলেম, বর্তমানের আলেমদেরকে আল্লাহ তাআলা এই কোরআন বলছে না? এ কোরআন কি বিগত দিনের জন্য না বর্তমানের জন্য? এ কোরআন কিয়ামত পর্যন্ত যারা আসবে সকলের জন্যই এ কোরআন এ কথাই বলছে। আগে যা আগের কথা বলে, কোরআন বর্তমানের কথা বলে, কোরআন ভবিষ্যতের কথা বলে। আমাকে বুঝে আসতে হবে, বানিয়ে নিয়ে আসতে হবে এই বিষয়ে বলবো তা নয়। কোরআন এমন এক আজীব গরিব এক অবস্থা। কোরআন যখন দেশে যে অবস্থা চলে, হুবাহুব আলেমদের জবান থেকে আল্লাহ পাক ওই কথাগুলি বের করে নেন। সুবহানাল্লাহ। বলতে না চাইলেও মালিকটা মানুষকে জানিয়ে দেন, আলেম বলতে বাধ্য হয়, নিয়ত করে এটা বলবো, আল্লাহ বলবো এটা হবে না, আমি যেটা বলবো সেটাই বলবো। অথচ এই ইহুদি খ্রিস্টানদের আলেমগুলি এরা করেছিল কি, আমার এই কথাগুলিকে তারা পিছনে ফেলে রেখেছিল, অর্থাৎ এটাকে অগ্রাহ্য করেছিল। ওয়াশতারাউ বিহি সামানান কালিলা, এই পার্থিব জগতের অল্প কিছু দুনিয়ার স্বার্থ উদ্ধারের জন্যে তারা এই তাওরাত ইনজিলের কথাগুলিকে বিক্রি করে দিয়েছিল। অর্থাৎ যা রাত সেটাকে বলেছিল দিন, যেটা দিন সেটাকে বলেছিল রাত, যখন সকাল বলেছিল বিকাল, যখন বিকাল তখন বলেছিল সকাল। এক কথায় কোনটা বললে পকেট বোঝাই হবে, স্থানকাল পাত্র ভেদে বুঝে বুঝে তারাই কথা বলে আখের গোছাতো। আল্লাহ বলছেন ফাবিসামা ইয়াশতারুন, তাদের এই বিক্রি করা, অল্প মূল্যে তাদের কথা বিক্রি করা কতই না নিকৃষ্ট ছিল। মাহতারাম ভাইরা, ইহুদিরা এ কথা কেন বলে? ফায়াকুলু ওয়া ইয়াকুলুনা সায়াগফিরু লানা, যে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন, এই কথা কেন বলে জানেন? এটাও কোরআনুল কারীমে সূরা আল বাকারার 80 এবং 81 দুটি আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের চিত্র তুলে ধরেছেন। ওয়াকালু লা তামাসসানা আন-নারু ইল্লা আইয়ামান মা'দুদা। এই কাফের বেঈমানেরা এরা এই কথা বলে, লান তামাসসানান নার, জাহান্নামের আগুন কখনোই আমাদেরকে স্পর্শ করতে পারবে না, ইল্লা আইয়ামাম মা'দুদা। যদিও জাহান্নামের আগুন আমাদেরকে ধরে খুবই সামান্যতম অল্প কিছুদিন, তারা অল্প কিছুদিন বলে বোঝাতেই চেয়েছে মাত্র 40 দিন। কেন 40 সংখ্যার সাথে নির্দিষ্ট করলো? মায়ের পেটে সন্তানের প্রত্যেক 40 দিনে পরিবর্তন ঘটে। বলুন সুবহানাল্লাহ। তারা এখান থেকে বুঝেছিল জাহান্নামে আমাদেরকে দেবেই না। বলে কেন দেবে না? বলে ওয়াকালাতিল ইয়াহুদ ওয়ান নাসারা নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাউহু। তাহারা এই কথা বলেছিল যে সূরা মাইদার মধ্যে আয়াত রয়েছে, তিনি এই ইহুদি এবং নাসারা এরা এই কথা বলেছিল, নাহনু আবনাউল্লাহ, আমরা সকলে আল্লাহর বেটা। কারা? নাসারা আর ইহুদি, এরা দাবি করে নাহনু আবনাউল্লাহ, আমরা আল্লাহর বেটা। ও নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাউহু, সুতরাং আল্লাহ তাআলা তার সন্তানদেরকে বেশি ভালোবাসেন, আমরা যেহেতু তার পরিবারভুক্ত, আমরা তার সন্তান, কাজে আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের আগুনে দেবেন না। তো আপনি আর আমি হয়তো বলতে পারি কেন দেবে না, তোমরা না বলেছো উজাইর আল্লাহর বেটা। وقالت اليهود عزير ابن الله وقالت النصارى المسيح ابن الله। সূরা তুবার 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওহে ইহুদি আর নাসারা, তোমরা এই গুনাহগুলি করেছিলে। ওয়াকালাতিল ইয়াহুদ, ইহুদিরা বলে উজাইর আল্লাহর বেটা, নাসারারা বলে ঈসা ইবনে মারিয়াম আল্লাহর বেটা। যদি তোমরা শিরিক করে থাকো, এই জন্যই তো তোমাদের জাহান্নামের আগুনে আল্লাহ রব্বুল আলামিন ফেলে দিবেন। তারা বলে না, লান তামাসসানান নার, আল্লাহ পাক আমাদেরকে আগুন দিয়ে পোড়াবেন না, যদি পোড়ানো তারপরও অল্প দিন, মাত্র 40 দিন। আবার এই দুই দলের মধ্যে মাঝে মাঝে আবার গন্ডগোল লাগে, এরা এক অপরকে বলে ওয়াকালাতিল ইয়াহুদু ওয়ান নাসারা ওয়াকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদ। আমার ভাইরা, এদের যে চিত্র, এরা একে অপরকে বলতে থাকে, ওয়াকালাতিল ইয়াহুদ, ইহুদিরা বলে লাইসাতিন নাসারা, নাসারা এরা কোনো দলই না, এরা জাহান্নামে যাবে। ওয়াকালাতিন নাসারা, আর নাসারারা বলে লাইসাতিল ইয়াহুদ আলা শাই, ইহুদিরা কিছুই না। ওয়াহুম ইয়াতলুনাল কিতাব, এরা মূর্খ, এরা কিতাবের কোনো জ্ঞান রাখে না। আল্লাহ তাআলা বলেন কাযালিকা ক্বালাল্লাযীনা লা ইয়ালামুনা মিসলা কওলিহিম, এরা একে অপরকে বলতে থাকে এরা কোনো কিতাবের জ্ঞান রাখে না, এরা সবাই মূর্খ। আল্লাহ তাআলা বলেন ফাল্লাহু ইয়াহকুমু বাইনাহুম ইয়াউমাল কিয়ামাতি ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন। থাক, তোমরা দুই দল আর মারপিট করো না। ও খারাপ তুমি বলে ও খারাপ, ও কিছু জানে না তুমি বলে ও কিছু জানে না, বলে তোমরা একে অপরকে আর দোষারোপ করো না। ময়দানে মাহশারে আমি আল্লাহ রাব্বুল আলামিন ফায়সালা দিব তোমাদের মধ্যে কে ভালো আর কে মন্দ। একজনকে খারাপ বলতে গিয়ে আর এক খারাপকে আপন করে দিতে পারি না। যে খারাপ তাকে খারাপ বলতে হবে, যে ভালো তাকে ভালো বলবো। কথা ঠিক কিনা বলে? মুহতারাম ভাইরা, আল্লাহ তাআলা বলছেন ওয়াদ-দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুন আফালা তাআকিলুন। অবশ্যই যাহারা তাদের মধ্যে ওয়াদ-দারুল আখিরা, আখিরাতের চিন্তা ফিকির যারা রাখো, খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুন, ওই আখিরাতকে নিয়ে তোমরা চিন্তা ফিকির করো, সচেতন হও আখিরাতের ব্যাপারে, এটা তোমাদের জন্য কল্যাণকর হবে। আফালা তাকিলুন, এত খুলে খুলে আমি তোমাদেরকে বলছি, এরপরও কি তোমরা বুঝবে না? প্রশ্ন করেছেন কে? আল্লাহ। এরপর আয়াত আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইউমাসসিকুনা বিল কিতাব ওয়া আকামুস সালাহ ইন্না লা নুযীউ আজরাল মুসলিহিন। সূরা আরাফের 170 দ্বিতীয় আয়াত আমি আলোচনা শুরু করছি। আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ওই লোকগুলির মধ্যে, ইহুদি নাসারাদের মধ্যে সবাই খারাপ ছিল না। যে মুসা আলাইহিস সালাম যখন তাওরাত কিতাব নিয়ে আসলেন এবং এদেরকে বললেন, ভাই আমি তুর পাহাড় থেকে 30 থেকে 40 দিন পরে এই তাওরাত কিতাব নিয়ে এসেছি, এখন এটাতে হালাল হারাম যা আছে এটা মেনে বেছে তোমরা চলো। তো এদের পণ্ডিতরা ইহুদিদের মধ্য থেকে এরা বলল, না না না, আমরা এত সহজে গ্রহণ করব না, আপনি তাওরাত পড়ুন, আমাদের জন্য যদি সহজ হয় তাহলে আমরা ধরব, আর যদি কঠিন কোনো নীতিমালা নিয়ে আসেন তাহলে আমরা তা মানতে পারবো না। দেখছেন কারবার? মুসা আলাইহিস সালাম বলছেন, হাই রে হাই, বিপাকে পড়লাম, আল্লাহ কি বান্দার জন্য কঠিন দিবে, তোমরা এটা আমল করো না? বলে না, এটা হতেই পারে না, আপনি পড়েন, আমরা শুনবো, যদি ভালো লাগে আমাদের পক্ষে হয় তাহলে গ্রহণ করব, আমাদের বিরুদ্ধে বা কঠিন কোনো আমল হলে আমরা তা গ্রহণ করব না। মুসা আলাইহিস সালাম বড় গরম মেজাজের মানুষ, একের পর এক কয়েকবার যখন বললেন না, লোকগুলি কোনো মতে মুসা আলাইহিস সালামের কথা শুনতেছে না। আসমানের দিকে তাকায় হযরত মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ এমন এক বেকায়দায় পড়ে গেলাম, তুমি দিলা কিতাব এদেরকে আমল করার জন্যে এনে তো দিলাম, লোকগুলি তা গ্রহণ করতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন তুর পাহাড়কে নির্দেশ করলেন, তুর পাহাড় তুমি এই মুহূর্তে হাওয়ার উপর উড়ে যাও। সুবহানাল্লাহ বলে। তুর পাহাড় এইভাবে হাওয়ার উপরে উপরে উঠিয়া ধীরে ধীরে যেতে যেতে যেখানে ইহুদি ওই অবাধ্য লোকগুলি মাথার উপরে এসে পড়ছে, এরা ভয়ের চোটে বলছে, হায় হায়, ওহে মুসা পয়গাম্বর, এই পাহাড় যদি আমাদের উপরে পড়ে যায় আমরা তো পিষ্ট হয়ে মারা যাব, তাড়াতাড়ি এটাকে সরাও। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ারাফা'না ফাওকাহুমুত তুরা বিমিসাকিহিম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ারাফা'না ফাওকাহুমুত তুর, আমি যখন এদের উপরে তুর পাহাড়কে উঠিয়ে ধরলাম, এদেরকে বললাম তোমরা যদি এই তাওরাত কিতাবখানা নিয়ে নাও আর মেনে নাও, আহকামগুলি মেনে নাও, তবেই আমি সরিয়ে নিব, নচেত আমি সরাবো না। এখন আর উপায় আছে? আল্লাহ হার্ডলাইনে। এরা করলো কি, আল্লাহ বললো যে তোমরা যদি বাঁচতে চাও কি করবা বুঝো না, তো সব ইহুদিগুলি সাথে সাথে সিজদায় পড়ে গেল। আজীব ও গরিব কথা হলো, ইহুদিরা যে সিজদা দিল, এদের ডান আর বাম চোখ যে দুইটা আছে, এই বাম চোখের উপর সিজদা দিল এইভাবে, আর ডান চোখটা দেখছে পাহাড় আছে না পড়ে গেল। আজীব ও গরিব এক কিতাব তাফসীরের মধ্যে লিখছে যে কিয়ামত পর্যন্ত ইহুদিদের এই চিত্র তোমরা তাদের গির্জালয়ে দেখতে পাবে, এরা মুসলমানদের মতো কপাল দিয়ে সিজদা করে না, পাপিষ্ঠ লোকগুলি ওই বাম চোখ দিয়ে সিজদা করে, ডান চোখ দিয়ে পাহাড় দেখতে থাকে, পড়ে গেল, দেখে আল্লাহ উঠাইল। ওই যে পূর্বপুরুষের স্মৃতিচারণের জন্য এখনো ইহুদিরা নামাজ পড়ে সিজদা দেয় কপাল দিয়ে নয়, বরং বাম চোখ দিয়ে, আর ডান চোখ দিয়ে দেখে আসে না পড়ে গেল। এখন কি এই তুর পাহাড় আছে উপরে, তার উপরে নিয়ে এসছে আল্লাহ। হাই হাই বেঈমানের দল। আমার আল্লাহ পাক বলছেন, যখন আমি এইভাবে তাদেরকে ধরলাম তো এরা মেনে নিল, তা আমি আল্লাহ তাআলা আস্তে করে কিতাবটা সরিয়ে নিলাম। তো ততক্ষণাৎ তো তারা মানলো, কিন্তু বাড়ি থেকে কি করছে শুনেন, ওয়াকুফরিহিম বিআয়াতিল্লাহ ওয়া কাতলিহিমুল আনবিয়া বিগাইরি হক ওয়া কাওলিহিম কুলুবুনা গুলফ। এদের আমার আয়াতগুলি অস্বীকার করলো, শুধু তাই না, নবীদেরকে ধরে ধরে হত্যা করা শুরু করলো, অন্যায় পথে চলা যখন এরা শুরু করলো, তা আমি আল্লাহ রব্বুল আলামিন এদের উপর আযাব ও গজব এমনভাবে দিলাম যে অযন্নু আন্নাহুম ওয়াকিউম বিহিম, এরা ভয় পাচ্ছিল যে তুর পাহাড় এদের উপর ফেলে দিব, কিন্তু আমি আল্লাহ তার রহমানুর রহিম তা সরিয়ে দিলাম। কিন্তু এরা ওই সময় মানলো, বাসায় গিয়ে এরা নবী হত্যা করা শুরু করলো, বলে না তা মানি না। খুযু মা আতাইনাকুম বিকুওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীবাসী তোমরা মজবুতির সাথে আমার আয়াতগুলিকে ধারণ করো। ওয়াজকুরু মা ফিহি লাআল্লাকুম তাত্তাকুন, এই ঘটে যাওয়া ঘটনাগুলি মনে রাখো, স্মরণ করো।
লাআল্লাকুম তাত্তাকুন, হতে পারো তোমরা খোদাভীতি অর্জন করবে, আর খোদাভীতি অর্জন করলে আইহুয়াল জান্নাহ, আমার জান্নাত তোমাদের ভাগ্যে জুটবে। ভাইরা, আল্লাহ এবং তার রসুলকে এই সিরাতের মাসে ভালোবাসতে হবে কি হবে না ভাইরা? কোরআনকে ভালোবাসতে হবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা ইকরাম এত ভালোবেসেছিলেন, হযরত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জঙ্গে ওহুদের যুদ্ধে যখন দাঁত ভেঙে গিয়েছিল, হযরত মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের সামনে হাত বাড়াইয়া দিয়েছে, রক্ত পড়তেছে, তা হাত রক্ত পড়ছে, আর মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু মধুর মতো রক্তগুলো নিয়ে তিনি চেটে ফেললেন। সুবহানাল্লাহ। প্রশ্ন হতে পারে নাম্বার ওয়ান, হুজুর কেমন কথা, মদ কি বলে রক্ত খাওয়া তো হারাম? বলে রক্ত খাওয়া হারাম, তবে নবীর গায়ের রক্ত হালাল ছিল। সুবহানাল্লাহ। নাম্বার এক প্রশ্নের জবাব। নাম্বার দুই, আল্লাহ রাব্বুল আলামিন সাহাবা ইকরামের দিলের এই বিষয়টাকে দেখেছেন, যদিও হালাল এবং হালাল বস্তু খাওয়ার কারণে অপরাধ নাই, যদিও যুক্তির খাতিরে মেনে নি মানুষের গায়ের রক্ত হালাল হয় কেমনি, যদি কিছুক্ষণের জন্য মেনে নিই, তারপরও আল্লাহ তাআলা বলছেন আশেক আর মাসুকের মাসআলাই ভিন্ন। এরা যখন পান করেছে নবীর ইশক আর মুহাব্বতের কারণে পান করেছে, নবীর রক্ত গাইরে বাইরে ফেললে পশু পাখি কুকুর শিয়াল খারাপ আচরণ করতে পারে, কাজে এমন একটা জায়গায় ফেলে দিব যাতে করে কেউ বেয়াদবি করতে না পারে। আশারায় মুবাশশারার একজন হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় নামাজ পড়ার কারণে হিটুতে বাত হয়ে গিয়েছিল, সিঙ্গা লাগাইয়া রক্ত বের করলেন, একটা চামড়ার থলির মধ্যে ঢুকালেন আর হযরত জুবাইরকে দিলেন, বলে যাও এমন জায়গায় ফেলে আসো কেউ যেন এর সাথে বেয়াদবি করতে না পারে, নবীর গায়ের রক্ত। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু জঙ্গলের ভিতরে গেলেন, ডানে বামে উপরে নিচে তাকায়, সব দিকেই পশু পাখির নজর দেখতে পায়। মনে মনে চিন্তা করলেন কোন জায়গায় ফেলবো আর কে এর সাথে কি বেয়াদবি করবে, যদি এরকম হয়ে যায় ময়দানে মাহশারে আমি নবীর সামনে কি জবাব দিব। ভাইয়ারা আমার, ডান হাতের ভিতরে পচা রক্তগুলো ঢাললেন, আর কোনো চিন্তা ভাবনা না করে পান করে ফেললেন। নবীর সামনে আসলেন, জিবরাইল আমিন আগে খবর দিয়ে দিছেন। নবীজি বলছে, জুবায়ের আমার গায়ের রক্তগুলো কি করেছ? হযরত জুবায়ের বলেন, ডান হাতের শাহাদত আঙ্গুল উঁচা করে বলেন, হুজুর এমন একটা জায়গায় ফেলেছি দুনিয়ার কোনো হিংস্র প্রাণী আপনার গায়ের রক্তের সাথে বেয়াদবি করতে পারবে না। ইনি যে চালাকি করে পান করেছি এটা বলছে না, বলছে এমন একটা জায়গায়, বুঝাইলো কি পেট, এমন একটা জায়গায় রাখছি দুনিয়ার কেউ এর সাথে বেয়াদবি করতে পারবে না। নবীজি মালিক ইবনে সিনান এবং হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনকেই দুই ঘটনার পরিপ্রেক্ষিতে বুকের সাথে ধরে বলছেন, সাহাবীরা তোমরা যদি দেখতে চাও নবীর গায়ের রক্ত কার গায়ের সাথে মিশে গিয়েছিল, ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন হারাম, হারাম, হারাম।
মুহতারাম ভাইরা, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আশারে মুবাশশারার একজন।